ঢাকায় শুরু হয়েছে দেশের সবচেয়ে বড় নিরাপত্তা ও সুরক্ষা প্রযুক্তি প্রদর্শনী International Security and Safety Expo দুই হাজার পঁচিশ। প্রথমবারের মতো আয়োজিত তিন দিন ব্যাপী প্রদর্শনীতে অংশ নিচ্ছে দেশি বিদেশি শীর্ষ নিরাপত্তা প্রযুক্তি প্রতিষ্ঠান। আঠারো সেপ্টেম্বর রাজধানীর বসুন্ধরার ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি আইসিসিবিতে প্রধান অতিথি হিসেবে এটি উদ্বোধন করেন প্রধান উপদেষ্টার ডাক ও টেলিযোগাযোগ বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব। উদ্বোধনের পর অনুষ্ঠিত হয় বিজনেস টু বিজনেস সেশন, যেখানে আন্তর্জাতিক প্রযুক্তি প্রতিষ্ঠানের প্রতিনিধিরা দেশীয় উদ্যোক্তা, সফটওয়্যার ও সাইবার নিরাপত্তা খাতের ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা করেন। যৌথভাবে এই আয়োজন করছে বাংলাদেশের আইস্টেশন লিমিটেড, বাংলাদেশ কম্পিউটার সমিতি বিসিএস এবং দুবাই ভিত্তিক প্রতিষ্ঠান জিপিই এক্সপো। প্রদর্শনী চলবে আগামী বিশ সেপ্টেম্বর পর্যন্ত। প্রদর্শনীতে আরও থাকছে international occupational safety, health ও ফায়ার এক্সপো আইওএসএইচএফই, যেখানে বিশ্বের বিভিন্ন দেশের প্রতিষ্ঠান প্রদর্শন করবে অগ্নি নির্বাপক প্রযুক্তি, স্মার্ট মনিটরিং সিস্টেম, সাইবার নিরাপত্তা উদ্ভাবন, ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম পিপিই এবং স্বাস্থ্য ও নিরাপত্তা সমাধান। আয়োজকদের বিশ্বাস, এই আয়োজন শুধু প্রযুক্তি প্রদর্শনীর মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং দেশের নিরাপত্তা ও সুরক্ষা শিল্পকে বৈশ্বিক পর্যায়ে এগিয়ে নেওয়ার বড় এক সুযোগ।